D C Central Indira Mukhopadhyay ইদানিংকালে বারবার প্রেসের সামনে প্রেস মিট করছেন। আপনারা দেখেছেন, সংবাদ মাধ্যমে দেখেছেন, ভদ্রমহিলা মাঝে মাঝেই আসছেন সরকারের অপদার্থতা লুকোতে, সরকারের ব্যর্থতা লুকোতে এবং অবশ্যই তথ্য লোপাটের পুরো ব্যাপারটাকে যাতে পাদপ্রদীপের আলোয় না আসে সেটাকে সুনিপুণভাবে খুব ভদ্রভাবে প্রেস মিট করে বোঝানোর চেষ্টা করছেন, আমরা কিচ্ছু লুকোচ্ছি না, ওই প্লেস অফ অকারেন্সে কিচ্ছু হয়নি, নানানভাবে বলেছেন, আপনাদের মনে আছে সম্ভবত। আজকে বাংলার মনে এমন একটা একদম অথেন্টিক ডকুমেন্ট নিয়ে আমি সরাসরি ডিসি সেন্ট্রালকে কিছু প্রশ্ন করতে এসেছি। আমি বলতে চাই না যে তাকে চ্যালেঞ্জ করতে এসেছি, কিন্তু বিষয়টা তো তাকে চ্যালেঞ্জই করার সমান। আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি এবং আমি আপনাদের একটা ছবি আর একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় মূল তথ্যটাকে লুকিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আসলে নবান্নে যে ভদ্রমহিলা বসে আছেন না, এত সামা এতভাবে এই এই পার্টিকুলার ইস্যু থেকে শুরু করে নানান ক্ষেত্রে অপরাধ সংগঠিত করার নেতৃত্ব দেন, তাকে লুকোতে গিয়ে কলকাতা পুলিশও ধরা পড়ে যায়। খারাপ লাগছিল, বিশ্বাস করুন। ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল নিশ্চিতভাবে আইপিএস অফিসার, তিনি তিনি যথেষ্ট যোগ্যতার সঙ্গে পড়াশোনা করেছেন। সেই মানুষটা যখন প্রেসের সামনে বসে ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বলেন, আমি আমি এই কোট করছি কথাটা, ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বলেন, খারাপ লাগে, বিশ্বাস করুন। কলকাতা পুলিশকে একটা সময় স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, সেই পুলিশের কি হাল করে ছেড়েছেন এই Mamata Abhishek private limited company. আমি আজকে প্রথমে আপনাদের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের একটা বয়ান আপনাদের অডিওটা শোনাবো। তিনি যখন ছবি দেখাচ্ছেন দুটো, সেই ছবি দেখানোর সময় তিনি কি বলছেন একটু শুনে নিন, তারপর আমি আসছি। তিনি মিথ্যে বলছেন না, সত্যকে আড়াল করার চেষ্টা করছেন। আমি সেটা প্রমাণ দেব, আমি এমনি শোনাচ্ছি না, আমি প্রমাণ দেব, তারপরে আমি কিছু ছবি দেখাবো, সেই ছবি দেখানোর পর আমি আবার একটা ভিডিও দেখাবো। একটু একটু শেষ পর্যন্ত শুনবেন। আগে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় কয়েকদিন আগে কি প্রেস কনফারেন্সে বলেছেন শুনুন।
Of the seminar hall, which we have seen that there is, is one particular news channel which has shown a video and some pictures of the seminar hall, which is the place of occurrence of this particular case. And there it has been seen that inside the cordoned off area, there are many people who are standing, talking, and it is not clear that who are these people, and it has been alleged that they are probably some people who were not supposed to be there, and there has, there has been some tampering of evidence. So we have taken some still from that video, and I would like to show you that picture, and we have been able to identify each and everybody who was there in this particular picture or who were present at this particular place. I hope you can see the cordon. Right behind the cordon is the dead body.
The one in blue check here is O C Homicide from Kolkata Police. We have the videographer from the detective department. We have learned Commissioner of Police here. Additional C P one sir is here. O C Women Remand Cell is here. Lady officer from Tala P S is here. And forensic officials are also here. All are known to us and identified. There is also another picture and new set of people. We have the witness doctor, whom you can see has a stethoscope.
আপনারা শুনলেন ইন্দিরা মুখোপাধ্যায়ের বক্তব্য, আপনাদের শোনাচ্ছি, আমি ভিডিওটাও দেখাবো আপনাদের কাছে। যে জায়গায় দাঁড়িয়ে ওসি হোমিসাইডকে দেখা যাচ্ছে বলছেন, এবার আসুন সেই দৃশ্যপটে। আমি হাতে একটা নির্দিষ্ট ছবি নিয়ে তবে কথা বলছি, এবং ছবিটা কিন্তু সংবাদ মাধ্যম থেকে নেওয়া, যে সংবাদ মাধ্যম দেখিয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে একটা ছবি দেখাবো। আমি বলছি যে কি করেছে এরা, বেসিক্যালি যে জায়গাটা আমি বলি সেটা হচ্ছে ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে বলানোর চেষ্টা হয়েছে যে প্লেস অফ অকারেন্সে অন্য কোনো লোক ঢোকেননি। আমি মানলাম যে তিনি সত্যি বলেছেন, কিন্তু সেটা অসত্য। উনি বলেছেন যে প্লেস অফ অকারেন্স সারাক্ষণ ঘেরা ছিল। প্লেস অফ অকারেন্স বলতে পুরো সেমিনার হলটাই বোঝায়, পুরো করিডোরটা বোঝায়, এমনকি সিঁড়ি লিফটও প্লেস অফ অকারেন্সের মধ্যে পড়ে ফুটপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট জোগাড় করার জন্য। এই বেসিক সিম্পল তথ্যটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ, কোনো অভিজ্ঞ ডাক্তার কিংবা স্পেশালিস্ট হওয়ার দরকার হয় না। যে পথ দিয়ে আততায়ী যায় তার ফিঙ্গারপ্রিন্ট, যেখানে হাত ধুয়ে বেসিন সেটাও প্লেস অফ অকারেন্সের মধ্যে পড়ে, এবং এন্টায়ার সেমিনার রুমটা সেখানে পুরোটাই প্লেস অফ অকারেন্স। যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটে থাকলে অত মানুষের আনাগোনাতে শেষ পর্যন্ত প্লেস অফ অকারেন্সে তথ্য প্রমাণ লোপাট হয়। আমি আপনাদের কাছে এবার একটু ডকুমেন্ট প্লেস করব, কিভাবে ইন্দিরা মুখোপাধ্যায় মিথ্যে বলেছেন, মিথ্যে না সত্যকে আড়াল করার চেষ্টা করেছেন। আপনারা শুনেছেন তো কথাটা, ভালো করে শুনছেন, শুনেছেন যে ওসি হোমিসাইডকে দেখা যাচ্ছে। আপনারা দেখুন তো এবার বাংলা মনে দর্শকদের আমি একটা প্রমাণ দিচ্ছি। দেখুন তো এই ছবিটা কার, যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন, আমি কিন্তু একদম ইলেকট্রনিক্স মাধ্যম থেকে স্ক্রিনশট নিয়ে আমি আপনাদের কাছে ছবিটা দেখাচ্ছি। যেখানে দেখছেন চেক শার্টের এক ভদ্রলোক হাতে কিছু ফোন নিয়ে কিছু একটা ঘাঁটছেন, আরেকজন পুলিশ তিনি পেছনে দুটো হাত পেছনে দিয়ে রয়েছেন। আমি সেই ছবিটা আপনাদের কাছে দেখাচ্ছি। এই যে ছবিটা দেখা যাচ্ছে যেখানে হাতে কিছু নিয়ে ঘাঁটছেন, ঠিক তার পাশে দেখুন বাঁদিকে একদম বেগুনি কালার বা মেরুন কালার, সম্ভবত বেগুনি কালারের একজন ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন। ঠিক বাঁ দিকটা বাঁ দিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন দেখুন লোকটি। এই লোকটির কথা কিন্তু বললেন না।
আমি বলছি এই লোকটির কথা বললেন না শুধু না, ইন্দিরা মুখোপাধ্যায় কত বড় চালাকি করলেন, কত বড় চালাকি করলেন যে ছবি স্ক্রিনশট নিয়ে এই ভদ্রলোককে ছবির ফ্রেমের বাইরে করে দিয়েছেন। এবার আপনারা বলতেই পারেন যে ইন্দিরা মুখোপাধ্যায় যে স্ক্রিনশট নিয়েছেন সেখানে ভদ্রলোক ছিলেন না। প্রশ্নটা হলো এই এই ভদ্রলোককে বার করার তাগিদটা কেন হলো? এই ভদ্রলোক কে? এখানে তো লুকিয়ে রয়েছে পুরো কেমিস্ট্রি। আমার কথা হচ্ছে আমি পুলিশকে বিশ্বাস করতে চাই, কিন্তু সেই পুলিশ যখন মিথ্যে কথা বলে, সত্যকে আড়াল করে, ছবি একদিক থেকে কেটে আরেক দিকের ছবিটা দেখায়, তখন তো মানুষের সন্দেহটা স্বাভাবিকভাবে বাড়বে। এই সরকার গত দশ পনেরো দিনে ন তারিখের পর থেকে আজ পর্যন্ত যা যা কাণ্ড করেছেন, প্রায় কুড়ি দিনে যা যা ঘটনা ঘটিয়েছেন, প্রত্যেকটাতে তো সরকারের ইচ্ছে নিয়েই সন্দেহটা বেড়েছে। সরকার অপরাধীকে আড়াল করার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, দ্বিতীয় পোস্টমর্টম করতে না দিয়ে দ্রুত বডি প্র্যাকটিক্যালি বাবা মার অনুমতি না নিয়ে বডি ছিনতাই করে নিয়ে সোদপুরে নিয়ে গিয়ে সেখানকার লোকাল বিধায়ক এবং পুলিশের অফিসাররা দাঁড়িয়ে থেকে বডি দাহ করিয়েছেন তৎপরতার সঙ্গে। এখানেই তো লুকিয়ে রয়েছে দ্বিতীয়বার পোস্টমর্টম করতে না দেওয়ার, তথ্য লোপাট করার অঙ্ক। প্রশ্নটা হচ্ছে আরও একাধিক ঘটনা, একুশ জন আইনজীবী নিয়ে কলকাতা সুপ্রিম কোর্টে কী করতে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কাকে আড়াল করতে গিয়েছেন? নিজেকে? আপনাকে কেউ খুনি বলেছে? কেউ তো বলেনি, কিন্তু আপনি তথ্য লোপাট করছেন, আপনি অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন। আমরা অনেক তথ্য পাচ্ছি, বিশ্বাস করুন, কারা খুন করেছে, কারা প্রবাবল খুনি, অনেক কিছু শুনছি, কিন্তু শোনার পরই তার ভিত্তিতে কোনো প্রতিবেদন করা উচিত নয়। আমি সমস্ত আমার ভাঁড়ারে রাখছি এবং যেখানে যা পাঠানোর আমি পাঠাচ্ছি, কিন্তু আমার প্রশ্নটা সেখানে নয়। আমি আজকে আপনাদের কাছে ইন্দিরা মুখোপাধ্যায়ের প্রেস কনফারেন্সটা অডিওটা শুনিয়েছি, আমি তারপর ভিডিওটা শোনাবো, কিন্তু তার আগে এই মুহূর্তে আপনারা ছবিটা দেখুন, যে যেখানে দাঁড়িয়ে আরেকবার দেখুন, যেখানে চেক শার্ট পরা ভদ্রলোক, তিনি হাতে কিছু নিয়ে ঘাঁটছেন, ঠিক তার পাশে একজন পুলিশ অফিসার, খেয়াল করেছেন? সেই পুলিশ অফিসার যিনি পেছন ফিরে দাঁড়িয়েছেন, পুলিশ অফিসার কি কি জানি না, মনে হচ্ছে পুলিশ বা কোনো অন্য কেউ হতে পারে, আর কিন্তু চেক শার্টের ভদ্রলোক তো আইডেন্টিফাইড। তার এই পজিশনের সঙ্গে এইবার আমি আপনাদের ভিডিওটা দেখাবো যেখানে ইন্দিরা মুখোপাধ্যায়, ডিসি সেন্ট্রাল, লালবাজার, ওই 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 বিনীত গোয়েল, ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক প্রেস কনফারেন্স করে প্লেস অফ অকারেন্সে বহিরাগত থাকেনি, শুধু পুলিশের লোকজন থেকেছে। প্রথম কথা হচ্ছে পুলিশের এত পুলিশ ঢোকাটাও বেআইনি প্লেস অফ অকারেন্সে, তার কারণ তো তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার ফরেন্সিক রিপোর্ট সঙ্গে সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট নেওয়াটাই প্রথম কাজ ছিল, সেটা না করে হুড়ুর করে লোক ঢুকিয়ে দিয়েছেন। কারা ঢুকেছেন সেও এক দীর্ঘ পর্ব, সেটা নিয়ে পরে আলোচনা করব, কিন্তু আজকে এই মুহূর্তে দেখুন ইন্দিরা মুখোপাধ্যায় কিভাবে সত্যকে সাইড করছেন। এই যে ভদ্রলোক, যে ছবিটা আমি বারবার এখন দেখাচ্ছি, বাঁ দিকের যে বেগুনি জামা পরা জামার পরা ভদ্রলোকের ছবিটাকে উনি যে ছবিগুলো দেখালেন সেই ছবি থেকে আস্তে করে কেটে দিয়েছেন। এখানে তো ইন্টেনশন is clear, এখানে ইন্টেনশন ক্লিয়ার। একজন ডিসি সেন্ট্রাল তিনি এইটুকু অনেস্টি দেখাতে পারলেন না যে আমি পুরো ছবিটা দেখাই। বলতে পারেন যে ইনি বহিরাগত, বলতে পারেন একে আমি চিনতে পারছি না, সেটা কনফেশন হলেও মানুষের অবিশ্বাস হতো না। আমি বলছি ডিসি সেন্ট্রালের কথাতেই প্রতিভাত হচ্ছে যে she is hiding something, she is protecting something. Place of অকারেন্সের মধ্যে এই লোকটিকে ছবিতে এডিট করে বাদ দিলেন কেন, কি কারণে, প্রশ্ন রাখতে হবে। আমি আজকে এই প্রতিবেদনের শেষে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় সেদিন যে প্রেস কনফারেন্সটা করেছিলেন সেইটা, যেটা অডিও এতক্ষণ শোনালাম, সেই অডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, এ মানে ভিডিওটা এবার দেখাচ্ছি। সেই ভিডিওটা দেখানোর পরপরই আমি ছবিগুলো ফেলবো, যে ছবিগুলো সংবাদ মাধ্যমে দেখা গেছে, যেখানে এই বেগুনি জামা পরা লোক যার ছবিটা আপনাদের কাছে বারবার অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি, সেটা আমি দেখাবো। তাহলেই বুঝতে পারবেন যে এই যে চেক জামা পরা ভদ্রলোক হাতে কিছু জিনিস মোবাইল সম্ভবত ঘাঁটছিলেন, আর ঠিক তার পাশাপাশি বেগুনি জামা পরা ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন। ইন্দিরা মুখোপাধ্যায়ের ছবিতেও সেটা আছে, কিন্তু বেগুনি জামা পরা ভদ্রলোকের জায়গা থেকে ছবিটাকে কেটে উনি প্রেজেন্ট করছেন। আর আমরা ইলেকট্রনিক্স মিডিয়া থেকে স্ক্রিনশট নিয়ে আমরা দেখাচ্ছি বেগুনি জামা পরা ভদ্রলোক সেখানে শটান দাঁড়িয়ে রয়েছেন। কি বুঝতে পারলেন আপনারা? আমি বলবো না, আপনারা যথেষ্ট বুদ্ধিমান লোক। আমার খারাপটা কোথায় লাগছে জানেন? ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল একজন ভদ্রমহিলা, কথাবার্তা শুনলে খুব মানে মনে হয় যে খুব ডিসেন্ট টাইপের একজন পুলিশ অফিসার। তিনি সুপ্রতিম সরকার মার্কা পুলিশ অফিসার নন, তিনি তিনি ওই রাজীব কুমার কিংবা বিনীত গোয়েল মার্কা পুলিশ অফিসার নন নন একজন সম্মানীয় আইপিএস অফিসার। তা তিনিও এভাবে মিথ্যে কথা বললেন, তাঁরও তো পরিচিত। আমি ভাবছিলাম যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় নিজে ভাবলেন না যে আমি এই তথ্যটাকে কেটে, ছবিটাকে কেটে শুধু একটা দিক দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করছি, অসত্য ভাষণ দিচ্ছি। আমি জানি না এইসব আইপিএসদের মধ্যে এই প্রশ্নটা দেখা দেয় কি না, না তারা দলদাস বৃত্তি করতে করতে এমন একটা জায়গায় নেমে গেছেন, তারা আর সব দিক বিদিক শূন্য জ্ঞান হয়ে এরকম একটা মর্মান্তিক মৃত্যুর পরও অপরাধীদের আড়াল করা, তথ্য প্রমাণ লোপাট করা, একটা সরকার, একটা লালবাজার কন্টিনিউয়াসলি যারা চালিয়ে যাচ্ছেন তাদের ডিফেন্ড করতে নামছেন ইন্দিরা মুখোপাধ্যায়। এবার আপনারা ভিডিওটা দেখুন সেদিন কি বলেছেন, তারপর পরই আমি ছবিগুলো আপনাদের কাছে একটা একটা করে দুটো তিনটে ছবি আমার হাতে আছে দেখাবো, দেখুন।
We have seen that there is, is one particular news channel which has shown a video and some pictures of the seminar hall, which is the place of occurrence of this particular case. And there it has been seen that inside the cordoned off area, there are many people who are standing, talking, and it is not clear That who are these people, and it has been alleged that they are probably some people who were not supposed to be there, and there has, there has been some tampering of evidence. So we have taken some still from that video, and I would like to show you that picture, and we have been able to identify each and everybody who was there in this particular picture or who were present at this particular place. I hope you can see the cordon. Right behind the cordon is the dead body. The one in blue check here is O C Homicide from Kolkata Police. We have the videographer from the detective department. We have learned Commissioner of Police here. Additional C P one sir is here. O C Women Remand Cell is here. Lady officer from Tala P S is here. And forensic officials are also here. All are known to us and identified.